উনি আজকে আসছেন না ওনার গ্রামীণ ব্যাংকের যে মডেল এখানে রিপ্লিকেটেড হয়েছে ওনার সোশ্যাল বিজনেস মডেল এখানে রেপ্লিকেটেড হয়েছে সবাই নিয়েছেন এবং উনি যেই বলেন যে ক্লাব এইখানে চায়নার অনেকগুলো ইউনিভার্সিটিতে এই থ্রি জিরো ক্লাব আছে তারা তার যে ইয়ে এবং ওনার যে বই যে থ্রি জিরোর উপরে বই বা ব্যাংকার টু দা পোর এখানে চাইনিজ ল্যাঙ্গুয়েজে এটা অনুবাদ হয়ে এটা একটা প্রচুর বিক্রি হয়েছে এখানে এই জায়গায় উনি খুবই পরিচিত মুখ চাইনিজ লিডারদের কাছে ওনার ওনার যে যে পরিচিতি এটা অকল্পনীয় তো উনি এইটাকে অবশ্যই আমরা চাচ্ছি এই যে পরিচয়কে কিভাবে আরো আমরা আমাদের বাংলাদেশের উপকারে কতটুকু আনা যায় কত সালে উনি ছিলেন এটা একটু উনি ছিলেন না উনি এখানে আসছেন এসে উনি বিভিন্ন ইউনিভার্সিটিতে উনি উনি স্পিচ দিয়েছেন থ্রি জিরো ক্লাব উনি ইনস্টল করেছেন সোশ্যাল বিজনেসের উপরে উনি বক্তব্য দিয়েছেন এবং সোশ্যাল বিজনেসের উপরে উনি এই অনেকগুলো ইউনিভার্সিটিকে এর বিষয়ে সেন্টার সেট হয়েছে তো এইখানে সবাই ওনাকে চিনেন এবং ওনার যে গ্রামীণ ব্যাংকের যে যে মাইক্রো ক্রেডিট যে এটা যে এটার মাধ্যমে যে পোভার্টি ইরেডিকেশন করা যায় এখানেও এটা স্বীকৃত তো ওনাকে আর আপনি জানেন তো চায়না পুরো তার নাইনটিন সেভেন্টি নাইনে চায়না ওপেন আপ হয় ডেংজিয়া পিংয়ের আমলে তারপরে সেই চার দশকে চায়না কিন্তু আশি কোটি লোককে তারা পোভার্টির থেকে অবমুক্ত করে তারা আরও উপরে চলে গেছে চায়না এবং এমনও হতে পারে যে আগামী দশ বছরে চায়না হবে পৃথিবীর লার্জেস্ট ইকোনমি হ্যাঁ তো সেই জন্য আমরা উনি একটা ভিত্তিপ্রস্তুর তৈরি করে দিতে চাচ্ছেন প্রফেসর ইউনুস যাতে বাংলাদেশ এবং চায়নার মধ্যে একটা সুদৃঢ় মজবুত একটা খুবই ফ্রেন্ডলি একটা রিলেশনশিপ হয়